এত যে তোমাকে চিনি, তবু আমি তোমাকে চিনি না। আমার ভেতরে তুমি নীরব শুক্রের মতো সহাস্য সম্ভাব্য। তোমাকে ধরেছি আমি আকাশের মতো এক নীলাভ গেলাসে। চুমকে চুমকে তবে নিংড়ে নেব তোমার মদিরা। কষ্ট কুড়োনো কবি এইবার পেয়েছে তোমাকে। যাব না কোথাও আমি, আজ আমি আকাশ শয়ান। মৃত্যুপুরী পার হয়ে আজ আমি অন্য গিলগামেশ। অসংখ্য মৃতের খুলি মদভাণ্ড আমার ভুবন। বয়ে যায় বেবিলন, কীর্তিনাশা কাপালিক, বহতা শোণিত। সৃষ্টির অধর থেকে কেন যে এসেছ তুলে মৃত্যুহীন লোকে। কষ্ট কুড়োনো কবি এইবার পেয়েছে তোমাকে। যাব না কোথাও আমি, আজ আমি আকাশ শয়ান। ত্রিভঙ্গের মুদ্রা ছেড়ে আজ আমি সোনার সংসারী। মানুষ বিহঙ্গ হয়ে সৃষ্টিলোকে উড়ে উড়ে যায়। কষ্ট কুড়োনো কবি এইবার পেয়েছে তোমাকে। নাই মূল্যে আজও আমি কিছু কিনি না, এত যে তোমাকে চিনি, তবু আমি তোমাকে চিনি না।